আমরা মেয়ে মানুষ ঘরে কত কাজ কাম করি, কিন্তু ছেলে মানুষের কাছে কোনো নাম পাই না। ও রুমে এসে বলবে কি কাম করো এত। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করলাম। সকালে ঘুম থেকে ওঠার পরে কিছু আসবাবপত্রগুলো পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন ধরে সেরকমভাবে জিনিসপাতিগুলো মোছা হয় না, ধুলাবালি পড়ে একদম জিনিসপাতিগুলো কি এক অবস্থা, বাজে অবস্থা হয়ে পড়েছে। আর আজকে ছুটির দিন, সেই জন্য কাজে লেগে পড়েছি। একদম সকাল থেকে শুরু করছি কাজকাম, যে একদম শেষ করব সব কাজকাম করে। যেহেতু মেয়ের স্কুলও নাই, সেই জন্য সব জিনিসপাতিগুলো মুছে বেডশিটটা তুলে আরেকটা নতুন বেডশিট পেরে নিব। দেখতেই পেলেন বিছানার কি অবস্থা। এখন বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেব আরেকটা নতুন বিছানার চাদর পেরে। এই যে বিছানার চাদর পেতে নিয়েছি। আর একটা রুম কিন্তু সুন্দর হওয়ার জন্য একটা সুন্দর বিছানার চাদরই যথেষ্ট। তারপরে ঘর বাড়ি গুছিয়ে নেওয়ার পরে রুমটা এখন ঝাড়ু দিয়ে নেব। আজকে আর রুম মুছবো না, রুম মোছাই আছে। আজকে শুধু রুমটাই ভালো করে ঝাড়ু দিয়ে নিব। আমরা মেয়ে মানুষ ঘরে কত কাজ কাম করি, একটুও ক্লান্ত হয়ে পড়ি না, কিন্তু তারপরও ছেলে মানুষ যখন বাসায় আসবে বলবে তোমরা এত কি করো, কি কাম করো যে তোমরা সময় পাও না। সেখনই কিন্তু মেয়ে মানুষের মনটা খারাপ হয়ে যায় যে আমরা সারাক্ষণ কাজকাম করি, তারপরও ছেলে মানুষের কাছে নাম পাই না। তারপর এই যে ছেলে মেয়ে টিভি দেখতেছে, আমি রান্নাঘরে চলে আসলাম। আজকে মসুরের ডাউল রান্না করবো আর আলু ভর্তা করব। কয়েকদিন ধরে মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগতেছে না মাছ মাংস, সেই জন্য মনে করলাম একটু মসুরের ডাউল আর হচ্ছে আলু ভর্তা করি। আর মসুরের ডাউল আর আলু ভর্তা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর ডালটা আমি ঘুটে নিয়েছি। তারপর এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন ডালে বলক উঠে আসলেই তারপরে নামিয়ে তারপর ফোড়ন দিব। এই যে ডালে বলক উঠে গিয়েছে, এখন নামিয়ে পেঁয়াজ কাঁচামরিচ সঙ্গে রসুন ভেজে নেওয়ার পরে তারপরে ডালের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ রসুন একটা শুকনো মরিচ তেজপাতা এগুলো ভেজে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে, হালকা ব্রাউন কালার চলে এসেছে। তারপরে এই যে পাঁচফোড়ন দিয়ে তেলে দিয়ে দিলাম। এখন ডালে ডালের দুই তিনটা বলক উঠে আসলে ডাল রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে, সেখন নামিয়ে নিব। ডাল রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আলু ভর্তাটা করে নিব। সেই জন্য আমি তিনটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। যেহেতু বাচ্চা কাচ্চাও আলু ভর্তাটা খাবে সেই জন্য বেশি একটা ঝাল দিচ্ছি না। শুকনা মরিচটা আমি ভালোভাবে চটকে নিব। তারপরে একসঙ্গে পেঁয়াজ তারপরে শুকনো মরিচটা একসঙ্গে চটকে নেওয়ার পরে তারপরে খাঁটি সরিষার তেল দিয়ে চটকে নিয়ে আলু ভর্তাটা করে নেব। আর আলু ভর্তা আর ডাল রান্না খেতে আপনাদের একসঙ্গে খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে আলু ভর্তা আর ডাউল রান্না।
আর আজকে একটু তৃপ্তি মতো খেয়েছি। আর আমার বাচ্চা কাচ্চা না, আমার মেয়ে অত ঝাল পছন্দ করে না, আমার ছেলে না ঝাল পছন্দ করে, ভর্তাটা না সুন্দর করে খেয়ে নিতে পারে, সেই জন্য ওদের জন্য আর ওরকম চিন্তা হয় না যে আমি এগুলো দিয়ে খাবো, বাচ্চা কাচ্চা তো খেতে পারবে না। কিন্তু আমার বাচ্চা কাচ্চাও সেম মসুরের ডাউল রান্নাটা খুবই পছন্দ করে, আর ছেলে আলু ভর্তা পছন্দ করে, মেয়েও হচ্ছে ডাউল পছন্দ করে, সেই জন্য আর ওরকম টেনশন নেই। আর ডাল আলু ভর্তা দিয়ে আজকে একটু তৃপ্তি মতো ভাত খেয়েছি দুপুরে, খুবই ভালো লেগেছে। বিকেলে আবার মেয়েকে পড়ানোর জন্য বসানো হয়েছে, মেয়ের স্কুলের হোমওয়ার্ক, তারপরে হচ্ছে প্রাইভেটের হোমওয়ার্ক। আজকে স্কুল ছুটি আছে, ঠিক আছে, কালকে তো স্কুলে যেতে হবে। আর আমার ছেলের কিন্তু খুবই অসুস্থ, ওর কিন্তু জ্বর এসে গিয়েছে। দুপুর পরে দেখতেছি যে ছেলের গায়ে প্রচুর জ্বর, কিন্তু তারপরে বোঝা যাচ্ছে না যে ওর জ্বর এসেছে। ছাবিহা হোমওয়ার্কগুলো করতেছে, ও পাশে থেকে ওর হচ্ছে ওর আপুর হচ্ছে বক্সে পেন্সিল রাবার এগুলো দিয়ে খেলা করতেছে, আর মেয়ে হোমওয়ার্কগুলো করে ফেলতেছে স্কুলের প্রাইভেটের একসঙ্গেই। ছেলে অসুস্থ এখন বোঝা যাচ্ছে না, পরে আমি বুঝতে পেরেছি ও একদম ক্লান্ত হয়ে পড়েছিল। বিকেলেও বুঝতে পারিনি, একদম সন্ধ্যার পরে বুঝতে পেরেছি। আপনারা দেখতে পাবেন ছেলে খুবই অসুস্থ, আর আমার ছেলের জন্য দোয়া করবেন সবাই। মেয়ে কিন্তু সব হোমওয়ার্ক কমপ্লিট করে নেওয়ার পরে তারপরে ছেলে মেয়ের জন্য পেয়ারা কেটেছি। ছেলে কিন্তু দুপুরও আজকে ভাত খায়নি, ও হচ্ছে গা শুধু এক দুইবার মুখে ভাত নিয়েছিল, ও খেতে পারেনি জ্বরের জন্য মনে হয়। তারপরে বিকেলে ছেলে মেয়ের জন্য পেয়ারা কেটে নিয়ে আসা হয়েছে, ছেলে মেয়ে ওই দুইজনই পেয়ারা খাচ্ছে বিকেলে। মেয়ে সন্ধ্যাবেলা প্রাইভেট পড়তে গিয়েছিল, প্রাইভেট ছুটি হয়ে গিয়েছে, চলে আসলো বাসায়। আর বলতেছি, আমি জিজ্ঞাসা করলাম তোমার পড়া হয়েছে, ম্যাডামকে হোমওয়ার্ক দেখাইছিল, ম্যাডাম কি ঠিক দিয়েছে না ভুল করছো? বলছে যে আমার হোমওয়ার্ক ঠিক হয়েছিল। তারপরে আমার ছেলে কিন্তু ওর আপু যখন প্রাইভেটে যায় সেখনই কিন্তু ঘুম এসে গিয়েছে, ওর শরীরটা খুবই দুর্বল। সন্ধ্যাবেলায় একটা ডিম পোচ করে শুধু একটা ডিম পোচই খেয়ে ঘুমিয়ে পড়েছে, অন্য কিছু খায়নি। দুপুরেও যেহেতু ভাত খায়নি, ও শুধু দুই তিনবার ভাত মুখে নিয়েছিল। আমার ছেলের জন্য দোয়া করবেন সবাই। আর দেখতে পাবেন ছেলে কিন্তু ঘুমিয়ে আছে, মেয়ে কিন্তু প্রাইভেট পড়ে আসলো। মেয়েকে খাবার খাওয়ানোর পরে মেয়ের সঙ্গে আমিও ঘুমিয়ে যাবো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। আল্লাহ হাফেজ।